আচ্ছা, ঠিক আছে গো।
শেখ ভাই, বাদ দেন এখন।
কথা বাদ দেন। শেষ করেন।
ওকে। হ্যাঁ।
আমরা এই মুহূর্তে রয়েছি আমাদের সকলের পরিচিত আমাদের মাহমুদুর রহমান মেমন ভাই। উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তো ওনাকে নিয়ে বেশ কিছুদিন ধরেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের পোস্ট দেখতে পাচ্ছি, আর তার রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড সম্পর্কেও আমরা বিভিন্ন ধরনের কথা শুনতে পাচ্ছি। তো এই ইয়েতেই, এই কার্যকলাপের তো সেই আজকে আসলে জনতার কাঠগড়ায় আমাদের মেমন ভাই। আমরা গণমাধ্যম কর্মী যারা রয়েছি তারা কিছু প্রশ্ন করব, তাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করব, তার কাছে কিছু জানতে চাইবো এবং আমাদের ফেসবুক লাইভ এবং বিভিন্ন পেজ থেকে সেটা প্রচারিত হচ্ছে। তো সর্বপ্রথমেই মেমন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
মেমন ভাই, সর্বপ্রথমে আপনাকে যে প্রশ্নটি করতে চাই সেটা হলো যে আমরা কিছুদিন ধরে দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ফেসবুক পোস্টে, বিভিন্ন পেজে একটা কথা নিয়ে খুব চর্চা হচ্ছে আপনাকে নিয়ে। তো সে যে কথাটা হচ্ছে, বনপাড়া পৌর বিএনপির গুরুত্বপূর্ণ পদে মেমন ভাইকে দেখতে চাই। তো এই বিষয়ে আপনি কতটুকু জেনেছেন বা এই বিষয়ে আপনি আমাদের সামনে কিছু তুলে ধরবেন, কিছু বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাই ও বন্ধুগণ এবং এই বনপাড়া পৌরসভার সর্বস্তরের জনসাধারণ এবং আমার দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে যে বিষয়টা ফেসবুক গণমাধ্যমে কিছুদিন হলে দেখা যাচ্ছে, আমার যারা ভালোবাসে, আমার রাজনীতি, আমার আদর্শ, আমার ব্যক্তিত্ব যাদের ভালো লাগে, এরকম প্রায় মিনিমাম ম্যাক্সিমাম 450 থেকে 500 আইডি থেকে আমাকে বনপাড়া পৌর বিএনপির গুরুত্বপূর্ণ পদে দেখতে চাচ্ছে আর কি। তো এ ব্যাপারে কেন দেখতে চাচ্ছে সেই বিষয়টা আমি বললে এটুকুই বলবো যে আমার পারিবারিকভাবে একটা ব্যাকগ্রাউন্ড আছে। আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান মেমন, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, মাতা রওশনারা পারভিন। আমি বনপাড়া পৌরসভার ১ নং ওয়ার্ড মহিষভাঙায় আমার বাসা। আমার রাজনৈতিক পারিবারিকভাবে একটা ব্যাকগ্রাউন্ড আছে। আর আমি এই সাবেক ঢাকা কলেজ ছাত্র দলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম, ছাত্র রাজনীতি করেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ঢাকা কলেজ থেকে, এবং বনপাড়া পৌর ছাত্র দলের আমি ঘোষিত সভাপতি ছিলাম তুষার মামার কমিটির। তুষার মামা আমাকে কমিটিতে ঘোষণা করেছিল, আমাকে এবং হাফিজ সালমানকে। এবং আমি বর্তমানে দায়িত্বে আছি বনপাড়া পৌর স্বেচ্ছাসেবক দলে। ৫ তারিখের আগে এবং পরেও এখন পর্যন্ত আমি স্বচ্ছ রাজনীতির সাথে জড়িত। আমি কোনো দখলদারিত্ব, কোনো চাঁদাবাজি, কাউকে হামলা মামলা বিষয় কোনো কিছুর সাথে আমার রাজনীতির মানে ব্যক্তিগতভাবে এবং আমার যারা সমর্থন করে, আমি যাদের সাথে চলাফেরা করি, কেউ কোনো সহিংসতার সাথে জড়িত নাই। বরঞ্চ আমরা চেষ্টা করছি এই জনপদের মানুষগুলো যাতে ভালো থাকে এবং সবাইকে উপকার করার জন্য।
ধন্যবাদ মেমন ভাই। আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাই, যেখানে বিভিন্ন যে পোস্টগুলো হচ্ছে, মূলত আমরা ফেসবুকের যে আলোচনা সমালোচনা যে হচ্ছে সেখান থেকে আমরা আসলে আপনাকে প্রশ্ন করতেছি, যেখানে দাবি করা হচ্ছে যে আপনি একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ, সৎ, যোগ্য ও মেধাবী। তো নিজেকে আপনি আসলে কতটুকু পরিপূর্ণ হিসেবে মনে করছেন?
আসলে আমি ছাত্র জীবনটা মানে লেখাপড়া করছি Saint Joseph School and College. বর্তমানে আমার টাইমে সেন্ট জোসেফ স্কুল ছিল। আমি ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি বনপাড়া ডিগ্রি কলেজ থেকে, আর অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করছি আমি ঢাকা কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে দুইটা সাবজেক্ট, দর্শন এবং আইসিটিতে। তো আমার পরিবারের যিনি প্রধান ছিলেন রাজনীতিক নেতা, তিনি আমাদের সম্পর্কে জ্যাঠা মরহুম সাইরুদ্দিন চেয়ারম্যান। উনি ৫ নং মাঝগাঁ ইউনিয়নে দীর্ঘ ৯ থেকে ৯.৫ বছর দায়িত্ব পালন করেছে। এখন পর্যন্ত তার মারা যাওয়ার বেশ ১৬-১৭ বছর পার হওয়ার পরেও এই জনপদের লোকজন মরহুম সাইরুদ্দিন চেয়ারম্যানকে প্রত্যেকটা অনুষ্ঠানে এবং প্রত্যেকটা জায়গায় ঘোরাফেরা করলে তার নাম উঠে আসে যে তার মতো চেয়ারম্যান পাওয়া কঠিন। আপনারা ভালোভাবে জানেন, আমার আরেক চাচা ছিল, ওনার নাম হচ্ছে শহীদ আব্দুল আলিম। শহীদ আব্দুল আলিমকে এই জনপদের আওয়ামী সন্ত্রাসীরা ২০০২ সালে ২৮শে মার্চ বনপাড়া বাইপাসে আপনার সন্ধ্যার সময় ডেকে নিয়ে তারা কুপিয়ে হত্যা করেছে। তার ফলে এই জনপদের আওয়ামী লীগের সভাপতি কে আলম চাচার সমর্থক গোষ্ঠীরা গণপিটুনি দিয়ে হত্যা করেছে। তারই মিথ্যা মামলায় এখন পর্যন্ত কারানিবাসে ফাঁসির আসামি হিসেবে আছে আমার ছোট চাচা তোরাপ মোল্লা এবং শ্রদ্ধাভাজন বড় ভাই শামীম ভাই। তারা মিথ্যা মামলা এখনো রাজশাহী কারাগারে জেল খাটতেছে। আমি আরেকটি তথ্য দিয়ে আপনাদের নিশ্চিত করতে চাই, আমার আরেক ভাই রিমন মোল্লা, সে তারেক রহমানের নির্দেশে যখন বলল যে ছাত্রদল, যুবদল, বিএনপি সকল অঙ্গ সংগঠনের লোকজন এই জুলাই আগস্টের আন্দোলনে রাজপথে ঝাঁপিয়ে পড়ার কথা, সেই সময় আমার ভাই তথ্য পেয়ে বাড়িতে না জানিয়ে রাতের অন্ধকারে বনপাড়া থেকে দেশ ট্রাভেলস গাড়িতে ঢাকায় যায় এবং আন্দোলনে সাধারণ শিক্ষার্থীর সাথে সে যোগদান করে। যোগদান করার কারণে সে ঢাকার রাজপথে তার আমি সন্ত্রাসী দ্বারা এবং পুলিশ লীগের মাধ্যমে সে আহত হয়। আহত অবস্থায় সে মাথায় ব্যাপক ফ্র্যাকচার হয়, অনেক কয়টা সেলাই লাগে, তারপরেও তিনি আল্লাহ কবুল করছে, জানে বেঁচে চলে এসেছে।
আমি একটু যোগ করি, আপনার কথার মধ্যে আমি একটু যোগ করতে চাই যে আসলে বিষয় হলো যে আপনার যে রাজনৈতিক পরিবার সেটা আমরা আগে থেকে জানি এবং আমরা সেটা বুঝতে পারলাম, এবং আপনি যে ঘটনাগুলো এখন আমাদের সামনে উপস্থাপন করলেন সেখান থেকে আমরা যেটা, তাহলে কি এইটা আমরা বলতে পারি কিনা বা আপনি এটাতে সহমত জানাবেন কিনা যে আসলে রাজনৈতিকভাবে বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হওয়ার কারণে আপনি নিজেকে রাজনৈতিক একটা বড় প্ল্যাটফর্মের যোগ্য হিসেবে মনে করছেন কিনা?
হ্যাঁ, আমি লেখাপড়া শেষ করছি, অনার্স মাস্টার্স কমপ্লিট করছি। আমার বর্তমান বয়স চলতেছে 36 শেষ হয়ে 37 অন the way. তো সেই জায়গায় আমাকে যদি বনপাড়া পৌর বিএনপির গুরুত্বপূর্ণ পদ বলতে আমি যেটা মনে করতেছি, বনপাড়া পৌর বিএনপির প্রেসিডেন্ট, সেক্রেটারি, সভাপতি অথবা সেক্রেটারি, সাধারণ সম্পাদকের যদি দায়িত্বও দেওয়া হয়, এই জনপদের মানুষকে আমি সেবা দিতে পারবো। আমি বড় একটা সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা বড় প্ল্যাটফর্ম, যেখানে নীতি আদর্শ নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং আমাদের বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে দিক নির্দেশনা দিচ্ছে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমি নিজেও চলতে পারবো। এবং এই জনপদের 12টা ওয়ার্ড নিয়ে আমাদের বনপাড়া পৌরসভা গঠিত হয়েছে। এই 12টা ওয়ার্ডের জনপদের অসহায় মানুষগুলোর পাশে এবং রাজনৈতিক পদ বঞ্চিত এবং রাজনৈতিকভাবে অবহেলিত মানুষের পাশে আমি ইনশাল্লাহ দাঁড়াতে পারবো, এই কনফিডেন্স আমার মধ্যে আছে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আমাকে মূল্যায়ন করে, ভালো একটা পদে যদি আমাকে মূল্যায়ন করা হয়, আমি ইনশাল্লাহ কথা দিচ্ছি, আমি শহীদ পরিবারের সন্তান, আমার পরিবার এই জনপদে রক্ত দিছে, আমার বড় ভাইও লাস্ট 24-এর কোটা আন্দোলনে রক্ত দিছে। আমিও যে কোনো সময় এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কথা রাখার জন্যে আমি কিংবা এই জাতীয়তাবাদী দলের নির্দেশ রাখার জন্য আমি আমার জীবন বাজি রাখতে প্রস্তুত।
আপনি 5 তারিখে আগে এবং পরে কি উল্লেখযোগ্য কাজ করছেন যে আপনাকে হচ্ছে যে এই পরে দিবে আর কি?
মেমন ভাই, আমি ভিন্ন একটি প্রশ্ন, মুসা ভাইয়ের প্রশ্নের উত্তর আপনি দিবেন। আমি যে প্রসঙ্গে নিয়ে আসতেছিলাম সেখান থেকে আমি একটু যোগ করে আরেকটা প্রশ্নের উত্তর যদি একটু ক্লিয়ার করেন, সেটা হলো যে গুরুত্বপূর্ণ পদে আপনার যারা কর্মী সমর্থক রয়েছেন তারা কিন্তু বারবারই বলছেন যে আপনাকে একটা গুরুত্বপূর্ণ পদে যদি অধিষ্ঠিত করা যায় তাহলে আপনি বনপাড়া পৌর বিএনপি তথা বিএনপির যত অঙ্গ সংগঠন আছে আপনি শক্তিশালী হিসেবে রূপ দিতে পারবেন। তো আসলে আমাদের যেটা প্রশ্ন সেটা হলো যে একটি দলকে আপনি ভালোবাসেন, একটি দলের কর্মী সমর্থক হিসাবে আপনি নিজেকে আত্মপ্রকাশ করেছেন এবং বিএনপির রাজনীতির সাথে জড়িত হওয়ার কারণে আপনার পরিবার বিভিন্ন সময় বিভিন্নভাবে লাঞ্ছিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আপনি শহীদ পরিবারের সন্তান আপনি বললেন। তো সেক্ষেত্রে আমরা যেটা জানতে চাই যে আসলে একটি দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা আপনার কর্মী সমর্থকদের আরো উজ্জীবিত করার জন্য আসলে পদটাকে কি আপনি বড়ভাবে দেখছেন কিনা, বা পদ যদি না পান সেক্ষেত্রে আপনি দল থেকে বা যে অ্যাম্বিশন নিয়ে আপনি আগাচ্ছেন সেখান থেকে আপনি পিছিয়ে আসবেন কিনা, এটা একটু ক্লিয়ার করবেন। একই সাথে আমাদের সহকর্মী মুসা ভাইয়ের প্রশ্নের উত্তরটা একটু দিবেন প্লিজ।
ধন্যবাদ।
দল যদি আমাকে মূল্যায়ন করে, সেক্ষেত্রে আমি যে কারণে পদের কথা আমার সমর্থক গোষ্ঠীরা বলছে এবং আমি নিজেও বলতেছি, দল যদি মূল্যায়ন করে, আমি যদি দলের একটা জায়গায় থাকি, বনপাড়া শহর বিএনপির সভাপতি কিংবা সাধারণ সম্পাদক পদে যদি আমি উত্তীর্ণ হই, দল যদি আমাকে মূল্যায়ন করে, এইখান থেকে আসলে দলের একটা কাঠামোর মধ্যে থেকে জনগণের পাশে দাঁড়ানো সব সহজ। একটা কর্মী এই জনপদের লোকজনকে যতটা সাহায্য সহযোগিতা করতে পারবে, হেল্প করতে পারবে, তার থেকে বেশি অবশ্যই একজন পোস্ট হোল্ডকারী ব্যক্তি করতে পারবে। আর একজন পোস্ট হোল্ডকারী ব্যক্তি অবশ্যই যদি সে স্বচ্ছ থাকে, ভালো থাকে, তারেক রহমানের এই যে 31 দফা, এই 31 দফা আমি পড়ছি, ইনশাল্লাহ এই 31 দফা অনুযায়ী আগামী দিনে রাষ্ট্র পরিচালনা হবে। এই 31 দফার অনুযায়ী বাংলাদেশ বিনির্মাণের যে প্রস্তাব দিয়েছে আগামী রাষ্ট্র নায়ক, সরি, আগামী দিনে উনি বলছে রাষ্ট্রনায়ক তাকে বলা যাবে না, আগামী দিনের বিএনপির ধারক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, আমাদের লিডার, বর্তমানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ, আমরা আশা করি। তার এই 31 দফা এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 19 দফাকে বাস্তবায়ন করার জন্য আমাদের মতো যুব সমাজকে যদি দল মূল্যায়ন করে, অবশ্যই আমরা তার পক্ষে, আমরা বিএনপির পরিবারের একজন হিসেবে কাজ করব ইনশাল্লাহ। আর যদি দল আমাকে মূল্যায়ন না করে, মানে পদে না আসতে পারি, সেক্ষেত্রে আমার রাজনীতি পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি শহীদ পরিবারের সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির দলের আদর্শে অনুপ্রাণিত একজন সৈনিক। আমাকে দল পদ দিক আর না দিক, যদি বনপাড়া পৌর বিএনপি আমাকে যদি শেষ নাম্বার সদস্য রাখে, আমি সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যর পথে হাঁটবো ইনশাল্লাহ। আর আমাকে আরেকজন ভাই প্রশ্ন করেছেন, মুসা ভাই, যে আমি উল্লেখযোগ্য কি কাজ করেছি। এই 5 তারিখের আগে 15.5 বছরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির লোকজন দমন পীড়ন, নির্যাতন এবং বিভিন্ন রকম জুলুমের শিকার হয়েছে। তারা কোনো কিছু করতে পারেনি। সামাজিক উন্নয়ন বলেন, সামাজিক রাষ্ট্র পরিচালনা, বিভিন্ন কাজ, গোরস্থান, কবরস্থান, ঈদগাঁও মাঠ, স্কুল, কলেজ, মাদ্রাসা, কোনো কিছু উন্নয়ন করতে পারেনি। তারা দমন পীড়ন নির্যাতনের মধ্যেই ছিল। এখন আমি 5 তারিখের পরে আমি কিছু না হলেও 10 থেকে 15টা উল্লেখযোগ্য উপকার করছি। একজন মানুষকে রক্ত দেওয়া, এই খ্রিস্টান পল্লীতে কয়েকটা বাড়িতে ঝামেলা হয়েছিল, আমি তাদেরকে আমার সংগঠনের ছেলেপেলে নিয়ে গিয়ে আমি আর আমার রাজনৈতিক সহযোদ্ধা সোহেল রেজা, আমার ছোট ভাই আরাফাত ইলেকট্রিকের বর্তমানে স্বত্বাধিকার, আমি সোহেল সহ এই হারোয়ার মুরাদ, তারপরে আমার বন্ধুবর চঞ্চল এবং আমার যারা স্বেচ্ছাসেবক দলের নাজমুল হাসান নয়ন সহ আমার ছোট ভাই শিহাবুদ্দিন সোহাগ, আরাফাত জামান জোহা, আমরা সহ যারা একসাথে রাজনীতি করি, এই সকল নেতৃবৃন্দ সহ আমরা ব্যাপক অনেক চেষ্টা করছি মানুষের পাশে দাঁড়ানো। হিন্দু মহিলার এক বাড়িতে বাচ্চা, মানে অল্প বয়সী, সেই কারণে বাচ্চার কথাটা বললাম, নেশা করে উত্তেজনাপূর্ণ কাজ করতো এবং তাদের ঢেলাঢেলি করতো, এটাও সমাধান করছি। একটা খ্রিস্টান বাড়িতে হাঁস চুরি হয়েছিল, এটার জন্যেও আমরা ওই এলাকায় কয়েকদিন টহল দিছি, তারপরে আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা সেন্ট জোসেফস স্কুল অ্যান্ড কলেজে যে বিষয়টা চলছে, যে ইভটিজিং এর যে বিষয়, কিশোর গ্যাং থাকে সেন্ট জোসেফ স্কুল অ্যান্ড কলেজে, এই কিশোর গ্যাংয়ের আমরা প্রতিহত করার চেষ্টা করেছি 5 তারিখের পরে। আর 9 নম্বর ওয়ার্ড, হারোয়া 7 নম্বর ওয়ার্ড এবং বেশ কিছু ওয়ার্ডে নেশাদ্রব্য বিক্রি হয়, এই নেশা যাতে বিক্রি না হয় এই ব্যাপারে আমরা কয়েকদিন টহল দিয়েছি। এখন পর্যন্ত আমরা এই বিষয়টা নিয়ন্ত্রণ করতে পারিনি। যদি ইনশাল্লাহ আগামীতে আমরা দল গঠন করতে পারি, আমি যদি ভালো কোনো পদে আসি, ইনশাল্লাহ বনপাড়ার মাটি থেকে নেশা চিরতরে বিদায় করব।
দলের যে কমিটির বিষয়ে যে দিক নির্দেশনা, সেই দিক নির্দেশনা অনুযায়ী আপনি কতটুকু আশাবাদী যে আপনাকে দলের দায়িত্ব দেওয়া হবে?
আমি আশা করি যাদের 5 তারিখের আগেও আমি বিভিন্ন মিছিল মিটিং, বিভিন্ন প্রোগ্রাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করা অবস্থায় আমি অংশগ্রহণ করেছি। নাটোরেও বেশ কিছু প্রোগ্রামে আমি সহ আমার সহকর্মীরা অনেকে বিভিন্নভাবে মারধর খেয়েছে, আমরা জীবন বাজি রেখেও প্রোগ্রাম করেছি। এখন এই দল আমাকে মূল্যায়ন যদি করে, ইনশাল্লাহ আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে অবশ্যই ভালো কিছু কাজ করব।
আগামীতে আপনাকে যদি দলের দায়িত্ব দেওয়া হয়, সেক্ষেত্রে বনপাড়া পৌরসভার নির্বাচন করার কোনো পরিকল্পনা আছে কিনা, এবং দলের যে দিক নির্দেশনা রয়েছে, যারা নির্যাতিত অর্থাৎ মাঠ পর্যায়ে রাজনীতি করেন তাদেরকে দলের দায়িত্ব দেওয়া হবে, সেই ক্ষেত্রে আপনারা কতটুকু নির্যাতিত সেই বিষয়টা একটু বলুন।
আমি অ্যাকচুয়ালি ছাত্র জীবনের রাজনীতি পদ না পেলেও আমার মোটামুটি বুদ্ধি হয়েছে এসএসসি পরীক্ষা যে টাইমে দিই 2005 সালে, সেই টাইম থেকে আমি ছাত্র দলের রাজনীতির সাথে জড়িত। দল যদি আমাকে গুরুত্বপূর্ণ পোস্ট দেয়, অবশ্যই আমি আগামীতে বনপাড়া পৌর শহরের মেয়র নির্বাচন করতে আমি ইচ্ছুক। আমি আগামী দিনে বনপাড়া পৌর সভার মেয়র নির্বাচন করব, এটা আমার অনেক ছোটবেলার স্বপ্ন। কারণ আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান মেমন। যদি আল্লাহ কবুল করে ইনশাল্লাহ ইন ফিউচারে মেমন মেয়র আপনারা দেখতে পাবেন। আর এই জনপদের কমিটির যে বিষয়, আমার বাপ চাচারা বিএনপির প্রতিষ্ঠাতা বিএনপি, মরহুম একরামুল আলম স্যারের হাত ধরে এই জনপদের বিএনপি প্রতিষ্ঠা লাভ করেছে। মরহুম একরামুল আলম স্যার, সাইরুদ্দিন চেয়ারম্যান, মরহুম আজাহার খলিফা, মরহুম হজরত হজরত সাহেব ধানাইদহর, উনি হচ্ছে মানে থানা বিএনপি সাবেক সেক্রেটারি অ্যাডভোকেট কাদের মিয়া, ওনাদের হাত ধরে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই জনপদে প্রতিষ্ঠিত। তো আমি ছোটবেলা থেকে যাদের সাথে রাজনীতি করেছি, আকরাম প্রিন্সিপাল স্যার এবং শহীদ আলম এবং আমাদের সাইরুদ্দিন চেয়ারম্যান চাচা এবং মরহুম সানাউল্লাহ নূর বাবু মামার সাথে যারা রাজনীতি করেছে, এরকম ময় মুরব্বীকে এখন মিছিল মিটিংয়ে কম দেখা যায়। এর পিছনে কারণ বর্তমানে বিএনপির নেতাকর্মীরা অনেকেই বিভিন্ন ওয়ার্ড পর্যায়ে তৃণমূল বিএনপিদের মূল্যায়ন করে না। আমি যেসব ময় মুরব্বীরা চিনি, এই 12টা ওয়ার্ডে যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শে যারা এখনো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং গণতন্ত্রের মা, ফাইটার অফ ডেমোক্রেসি, তিনবারের প্রধানমন্ত্রী, দেশনেত্রী আমাদের বেগম খালেদা জিয়ার আদর্শে যারা বুকে লালন করে, সেই লোকগুলোকে 12টা ওয়ার্ড থেকে যেভাবে ছেঁকে তুলে নেওয়ার দরকার, যেভাবে সম্মান দেওয়ার দরকার, আমি ইনশাল্লাহ আমাকে যদি দল মূল্যায়ন করে, আমি ডোর টু ডোর তাদের কাছে যাব এবং তাদেরকে মূল্যায়ন করে আগামী দিনে এই বনপাড়া পৌর বিএনপিকে শক্তিশালী করব, যেখানে মডেল হিসেবে আগামী দিনের পৌর বিএনপির কমিটি যাতে থাকে ইনশাল্লাহ।
তৃণমূল পর্যায়ে বিএনপির যে কমিটি গঠন করা হবে সেটার কিসের ভিত্তিতে এই কমিটি গঠন করলে আপনাদের জন্য ভালো হবে?
যারা তিন পুরুষ এই প্রজন্মের, যারা তিন পুরুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত, সেই পরিবার দেখে বড় বড় গোষ্ঠী, বড় বড় আপনার প্রতিষ্ঠাতা বিএনপির সাথে যারা জড়িত, তাদেরকে যদি ডেকে এনে মূল্যায়ন করা হয়, দলের ত্যাগ করেছে এই 15.5 বছরে যারা নির্যাতিত, বিভিন্ন জেল জুলুম, হুলিয়ার এই আওয়ামী লীগের দুঃশাসন আমলে বাকশাল কায়েম প্রতিষ্ঠার যারা নির্যাতিত, তাদেরকে যদি মূল্যায়ন করা হয় অবশ্যই দল শক্তিশালী হবে। আপনারা ভালোভাবে জানেন, আমার দোকান, আমি মুদিখানার দোকান, আমার এই দোকান কিন্তু সাবেক মেয়র কে এম জাকির হোসেন আমার দোকান কিন্তু 38 ঘন্টা বন্ধ করে রেখেছিল। আমার অপরাধ, আমি গোটা মুসলিম বিশ্বের সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন, আমার আপনার সকলের নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করা হয়েছিল ভারতের নূপুর শর্মা, এই প্রতিবাদের আয়োজনে আমি একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করে আমি প্রধান সমন্বয়ক হয়েছিলাম। এনএসআই ডিএসবি রিপোর্টে তখন পুলিশ লীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগ সহ বনপাড়া বাজারে ওই শুক্রবারে অবস্থান নিয়ে আমাদের ওই মিছিলটা করতে দেয় না। তার পরবর্তীতে পরের দিন সকালবেলা আমার দোকানটা বন্ধ করে দিয়েছিল। প্রায় 38 ঘন্টা আমার দোকান বন্ধ ছিল। পরে আমাদের এক বড় ভাইয়ের মাধ্যমে আমরা সমঝোতা হয়ে আমার দোকানটা খোলা হয়েছে।
ধন্যবাদ মেমন ভাই, আপনার যে বারবার আপনারা যে এই দলীয় কারণে যে নির্যাতিত সেটা আমরা বুঝতে পেরেছি এবং যারা এই জনপদের মানুষ তারা অবশ্যই জানে হয়তো। আপনাকে আরেকটি ভিন্ন বিষয়ে প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আমরা বর্তমানে গণমাধ্যম কর্মী আমরা যারা আছি বা সাধারণ সুশীল সমাজ যারা আছে তারা দেখতে পাচ্ছে যে বিএনপির রাজনীতির মধ্যে কিন্তু একটা বড় গ্রুপিং চক্র কাজ করছে, আসলে যে যার মতো গ্রুপিং ভাবে আগাচ্ছে। তো সেক্ষেত্রে আগামী যে কমিটি, আগামী কমিটিতে এই গ্রুপিং এর বিষয়টা কোনো ইফেক্ট পড়বে কিনা, বা এই বিষয়ে যদি গ্রুপিং সেকশনে যায় তাহলে সেক্ষেত্রে আপনি কোনো গ্রুপের সঙ্গে আছেন কিনা, বা আপনি নিজেই একটা গ্রুপ পরিচালনা করছেন কিনা, বা মানে গ্রুপিং এর বাইরে গিয়ে আপনি আপনার কর্মী সমর্থক যারা রয়েছেন তারা যে আপনাকে যোগ্য মনে করছেন আসলে পৌর বিএনপির একটা গুরুত্বপূর্ণ পদে আপনার আসা উচিত, তো সেক্ষেত্রে এই গ্রুপিংটা বাধা হয়ে দাঁড়াবে কিনা, বা গ্রুপিং এর বাইরে গিয়ে আপনি এটাতে কতটুকু আশাবাদী, এই বিষয়টা একটু ক্লিয়ার করুন।
ধন্যবাদ। আপনারা অবগত আছেন, খুব রিসেন্ট নাটোর জেলা বিএনপির নবগঠিত কমিটি হয়েছে, আহ্বায়ক কমিটি। সেখানে কিন্তু তারেক রহমান সাহেবের গোয়েন্দা বিভাগ যারা দায়িত্বে আছে সারা বাংলাদেশে, যারা নিট অ্যান্ড ক্লিন ইমেজের, কোনো রকম চাঁদাবাজি, দখলদারিত্ব কোনো কিছুর মধ্যে নাই, এই লোকগুলাকে নিয়ে কিন্তু নাটোরের নবগঠিত পৌর কমিটি, জেলা বিএনপির কমিটি করেছে। ঠিক সেরকম পর্যায়ে আমাদের বনপাড়াতে গ্রুপিং লবিং থাকার বেশ কিছু কারণ, কয়েকটা ভাগে বিভক্ত বিএনপি। আমি ব্যক্তিগতভাবে বনপাড়া পৌর বিএনপি যে মাদার সংগঠন, আমি স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব, আমি কিন্তু কোনো গ্রুপিং এর মধ্যে নাই। আমি পৌর বিএনপি যে আমাদের মাদার সংগঠন, আমি মাদার সংগঠনের সাথে এখনো আছি, আগামীতেও থাকবো। কারণ পৌর বিএনপি একটা আলাদা বেসমেন্ট। এই পৌর বিএনপির বাইরে যারা আছে গ্রুপিং লবিং নিয়ে, তারা আসলে এই জনপদের রাজনীতিতে বিভক্ত করতে চায়। এটা কোনো কারণেই উচিত না। ইনশাল্লাহ আগামীতে বনপাড়াতেও এই গ্রুপিং এবং ঠেলাঠেলির যে রাজনীতি চলতেছে, এটা আগামী দিনে যে কমিটি হবে, এই কমিটির মাধ্যমে এই গ্রুপিং এর অবসান ঘটবে, আমি বিশ্বাস করি।
ধন্যবাদ মেমন ভাই। তো আমরা আমাদের আজকের এই যে জনতার কাঠগড়ায় আমাদের মেমন ভাই, এই অনুষ্ঠানে আমরা একদমই শেষ পর্যায়ে। আমি শেষ আপনাকে একটি ইয়ে করতে চাই, সেটা হলো যে আপনি যেহেতু তরুণ একজন রাজনীতিবিদ, আপনার নাম ডাক অলরেডি আমাদের এই জনপদে ছড়িয়ে গেছে, আমরা আপনাকে শুভকামনা জানাই। সবশেষে যেহেতু আপনি একজন উদীয়মান রাজনৈতিক ব্যক্তিত্ব, সেক্ষেত্রে যুব সমাজের প্রতি আপনার যে আহ্বান, বা আপনি যুব সমাজকে নিয়ে কিভাবে এগোতে চান এবং তাদের উপরে আপনার যদি কোনো মেসেজ থাকে আগামীতে স্বচ্ছ রাজনীতি করার ক্ষেত্রে, সংক্ষেপে বলে আমরা আমাদের আজকের এই জনতার কাঠগড়ায় মেমন ভাই এই অনুষ্ঠানটি শেষ করবো। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। এই বনপাড়া বাজার গোটা বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার। এই বনপাড়া শহর দিয়েই গোটা বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার। এই জনপদে যারা আছে এরা ছাত্র রাজনীতি করবে, ক্লিন ইমেজের রাজনীতি, যে রাজনীতিতে যাতে একজন বাবা, একজন মা কিংবা একটা আত্মীয় স্বজন যাতে পরিচয় দিতে গর্ববোধ করে, প্রাউড ফিল করে এক কথায়, যে আমার ছেলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে জড়িত কিংবা জাতীয়তাবাদী যুব দলের সাথে কিংবা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাথে। এই তিন শ্রেণী পেশার ছেলে যারা আছে এরাই কিন্তু এই জনপদের হচ্ছে যুব সমাজ। তারা নেশামুক্ত থাকবে, তারা সমাজের উন্নয়নমূলক কাজ করবে, তারা নিজেকে ভালোভাবে মানুষের উপকারের জন্য নিজেকে বিলিয়ে দিবে, আত্মত্যাগ করবে, পরিশ্রম করবে। তাহলেই তারা তাদের পরিবার এবং আত্মীয় স্বজন গর্ববোধ করবে। কিন্তু কোনো কারণে যদি সাবেক যে রাষ্ট্র পরিচালনা করেছিল যে ছাত্রলীগ সংগঠন, এক আপনারা খুব ভালোভাবে জানেন, অনেক মিডিয়ায় ভেসে এসেছে যে আমার ছেলে ছাত্রলীগ করে, আমার পরিচয় দিতে লজ্জা লাগে। আমি বলবো সবাইকে এমন সংগঠন করেন যাতে এই জনপদে আপনাকে নিয়ে আপনার পরিবার এবং আপনার সকল আত্মীয় স্বজন এবং আপনার নেতাকর্মীরা গর্ববোধ করে যে আমার যারা যুব সমাজ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল করে, তাদের মধ্যে কোনো রকম সহিংসতা, কোনো রকম সন্ত্রাসী, চাঁদাবাজি কাজ নেই। এইভাবে চলেন। আপনার প্রত্যেকটা এলাকার আপনারা নিজ নিজ এলাকার দায়িত্ব পালন করেন, যাতে কেউ নেশা বিক্রি না করতে পারে এবং কেউ যাতে নেশা না খেতে পারে। তাহলে দেখবেন এই সমাজটা ভালো একটা পর্যায়ে চলে গেছে। আপনারা খেলাধুলার মধ্যে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকে ধন্যবাদ।